একবারে ধামাকা একটা অফার থাকবে, ঈদের একটা ধামাকা ডিসকাউন্ট।
জি
একটা খাট 6 feet by 7 feet, side box থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, ওয়াল ক্যাবিনেট থাকবে, 3 পাল্লার বিগ সাইজের একটা আলমারি।
থাকবে, থাকবে,
এটা হচ্ছে মিডিয়াম ডেনসিটি ফাইবার উডের তৈরি, গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি।
জি
হাইসাটা হবে ফুল বক্স, তুর্কি সুইট ভেলভেট, 100% সলিড ফোম। বিছনাটা আমরা গর্জনের প্লাই ইউজ করি, এই পাশেও আপনার চ্যানেল ইউজ করা, ভিতরে গর্জনের প্লাই, এর পায়া ইউজ করা আছে।
হবে, মাশাআল্লাহ।
পেস্ট করলে আপনার কালারটা চেঞ্জ হবে, কালার ভিতরে কি রাখবেন উপর থেকে আপনি দেখতে পাবেন।
কালার চেঞ্জ হবে, দেখা যাবে।
পিছনে কিন্তু আপনার মিরর ইউজ করা, এগুলো কিন্তু 10 মিলি গ্লাস, প্রত্যেকটা বেসমেন্টে কাঠ ইউজ করা আছে। এখানে কিন্তু স্পট লাইট ইউজ করা আছে, এখানে লকার সিস্টেম, একটা বাচ্চা ডয়ার বের হবে।
জি ও জি
এই যে সলিড, আমাদের তরফ থেকে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আসাদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আসাদ ভাই, ঈদ খুব বেশি দেরি নাই, রমজান সামনেই, তো অফার বা নতুন কোনো ডিজাইন আসছে কিনা?
ভাই আজকের ভিডিওতে একবারে ধামাকা একটা অফার থাকবে এবং ডিসকাউন্ট থাকবে, মানে ঈদ যেহেতু চলে আসছে, ঈদের একটা ধামাকা ডিসকাউন্ট আমাদের শপে থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি, অসংখ্য ধন্যবাদ। আমরা আছি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা রয়েছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ইনশাল্লাহ। শুরুতে জেনে নিতে চাই বেডরুম সেটে কী কী থাকছে।
আচ্ছা, প্রথমে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট,
একটা 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা এক্সক্লুসিভ ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে,
একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, সাথে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, গ্লাস একটা ওয়াল শোকেস।
একদম গ্লাস শোকেস থাকবে। দেখেন চমৎকার একটা
জি জি, আর পাশাপাশি থাকবে একটা 3 পাল্লার বিগ সাইজের একটা আলমারি।
এবং বিগ সাইজের একটা আলমিরা থাকবে। ভিউয়ার্স, ভাই এগুলার কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম ডেনসিটি ফাইবার উডের তৈরি, আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
জি জি, একদম লিখিত থাকবে ইনশাল্লাহ।
ভাই আপনার ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন করা আছে, একবারে লাক্সারিয়াস, খুবই উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়ে কিন্তু ফার্নিচারটা তৈরি করা।
জি, এক খুবই সুন্দর। জি, আপনাদের কোথাও কোনো উল্টাপাল্টা কিছু নাই তো?
একবারে দেখেন, না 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 না, এটা 100% মিডিয়াম ডেনসিটি ফাইবার উড, মানে এমডিএফ যেটা, এটা 100%।
বাংলা বোর্ড টোর্ড নাই তো? 100% এমডিএফ।
কেউ যদি প্রমাণ করতে পারে যে লোকাল কোনো বোর্ড ইউজ করছি, তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
জি
এটা দেখেন আপনার লেগ সাইডটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, মানে একবারে সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে।
মাশাল্লাহ, চমৎকার ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু আসলে। জি,
আর কালারটা দেখেন শ্যাম্পিং কালার করা আছে, খুবই উন্নত মানের কালার।
শ্যাম্পেন কালার, উন্নত মানের কালার, একদম ফুল বক্স সলিড, সলিড হবে, কোনো ফাঁকা নাই, দেখতে পাচ্ছেন ভাই রে ভাই।
আর আপনাদের হাইসাটা হবে ফুল বক্স, একবারে ফুল বক্স হবে, সলিড হবে এটা। আর হেড সাইডটা দেখেন, হেড সাইডটা কিন্তু আরও ইউনিক, একবারে মানে সিম্পলের ভিতরে গর্জিয়াস, ঠিক আছে, সিম্পল।
জি, এখন সবাই সিম্পলের মধ্যেই গর্জিয়াস চায়।
দেখেন এই কাপড়টা দেখেন, এটা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট, তুর্কি সুইট ভেলভেট।
তুর্কি সুইট ভেলভেট ফেব্রিক,
আর ভিতরে কিন্তু আমরা অ্যাক্রিলিক ইউজ করছি এখানে।
অ্যাক্রিলিক ইউজ করা হয়েছে
এটা কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না, এটা বাইরে থেকে আসে, থাইল্যান্ড থেকে আসে কিন্তু এই প্রোডাক্টটা, ঠিক আছে।
বাইতে। জি, চমৎকার অ্যাক্রিলিক শেড।
খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে এটা।
ভেতরে কি ফোম দেয়া নাকি জুট দেয়া?
এটা 100% solid foam, solid foam.
solid foam দেয়া রয়েছে দেখেন।
আমরা আসলে জোর তোলার কোনো কাজ করি না আমাদের ফ্যাক্টরিতে।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর এটার পাশাপাশি থাকবে, জি, এই খাটটা থাকবে, ফুল বক্স থাকবে, 6 ফিট বাই 7 ফিট, সাইড বক্স থাকবে।
তো ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে খাটটি ছিল, ফুল বক্স ভেরিয়েন্টের চমৎকার একটি খাট, খাটের সাথে একটা সাইড বক্স রয়েছে।
আর আমাদের এই খাটের সাথে কিন্তু আমরা সবসময় কিন্তু বিছনাটা আমরা গর্জনের প্লাই ইউজ করি।
জি জি, 10 জনের প্লায়ের বিছানা একদম।
গর্জনের প্লাই মানে এটা আপনার 1 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে একটা খাট কিনলেও আপনি ওই গর্জনের প্লাই পাবেন, ঠিক আছে।
জি রাইট, ট্রু,
আর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, একবারে ডিজাইনটা আপনার ম্যাচিং করা, হাইট লেভেল করা আছে, এখানে ডিজাইন করা আছে, পাশাপাশি আপনার সাইড দিয়ে আপনার মিরর ইউজ করা আছে, সাথে সাথে আপনার অ্যাক্রিলিক ইউজ করা আছে।
একদম হাইট লেভেল করা দেখেন। জি, ইউজ করা আছে।
আর এই সাইড বক্সটা কিন্তু আলহামদুলিল্লাহ এটা ভালো চলতেছে। এই দেখেন আমাদের প্রত্যেকটা ডয়ারে হাই কেয়ারের চ্যানেল ইউজ করা আছে, একবারে খুবই উন্নত মানের হাইড্রোলিক চ্যানেল ইউজ করা আছে।
জি, ও চমৎকার চ্যানেল ইউজ করা রয়েছে।
এই যে এই পাশে ডয়ারটা একটু খুলে দেখাই, এই পাশেও আপনার চ্যানেল ইউজ করা, ভিতরে গর্জনের প্লাই ইউজ।
জি, ভিতরে সব কিন্তু গর্জনের প্লাই হবে।
আর তালাগুলা কম্পিউটার লক, আর পায়াগুলা দেখেন এসএস এর হবে, এসএস এর পায়া ইউজ করা আছে।
জি, এসএস এর পায়া হবে, মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর এটার পাশাপাশি থাকবে আপুদের ক্রাশ, এটা একটা ভ্যানিটি, এটা আসলে আমাদের অর্ডারি প্রোডাক্ট, যেহেতু ওই যে নাম লেখা আছে, ঠিক আছে।
জি দেখেন, আমরা একটু রিভিল করে দিই।
এটা জি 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 জি
দেখেন উনি নাম লিখে, আসাদ ভাই সবসময় বলে যে চাইলে নাম লিখে নিতে পারবেন, এবং করা হচ্ছে কিন্তু।
নাম লিখে নিতে, এটা অর্ডারি প্রোডাক্ট, আমরা এখনই ডেলিভারি দিয়ে দিব এটা, ঠিক আছে।
জি,
জাস্ট ভিডিওটা করে রাখে। এখানে আপনার টাচ মিরর আছে, এখানে প্রেস করলে আপনার কালারটা চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, পাশাপাশি আপনার এটা সুইচেরও কাজ করবে এটা, ঠিক আছে।
কালার চেঞ্জ হবে। জি, এই দেখেন
আর খুবই চমৎকার একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ এটা ভালো চলতেছে। আর এখানে দেখেন একটা ডয়ার ইউজ করা আছে, আপনার চ্যানেল ইউজ করা, এখানে খুব খুব করা আছে, এই এসএস এর খুব খুব করা আছে।
এখানেও কিন্তু চ্যানেল, এস এর চ্যানেল।
চাইলে আপনি কসমেটিকগুলো আলাদা আলাদা করে রাখতে পারবেন।
জি জি, দেখা যাবে, খুবই সুন্দর লাগছে, গ্যালারি করা রয়েছে।
উপরে স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, ভিতরে কি রাখবেন উপর থেকে আপনি দেখতে পারবেন, দেখা যাবে। আর এখানে আমরা একটা লক ইউজ, ড্রয়ার ইউজ করছি, এই যে কম্পিউটার লক।
জি জি, এটাতেও চ্যানেল।
আর আমাদের আসলে কি এই চ্যানেলটা ইউজ করে একটা কারণে, অনেক সময় ছোট বাচ্চারা ড্রয়ারগুলো টান দিলে পায়ের উপরে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, ঠিক আছে, ভয় থাকে, হয়তো পাওটা ব্যথা পাইতে পারে।
জি জি, রাইট, ট্রু ট্রু। জি
ওই জন্য আমরা চ্যানেল ইউজ করছি, এরকম চ্যানেল ইউজ করছি ড্রয়ার বের হবে না, আপনি যত জোরে টানে না কেন বের হবে না, কেননা এটা লক সিস্টেম করা আছে, ঠিক আছে।
জি, বের হবে না, টান দিলে বের হবে না। জি, আর স্মুথনেসটা আছে যে আপনার একদম রিল্যাক্সে।
হ্যাঁ, স্মুথ তো অবশ্যই থাকবে, স্মুথলি অবশ্যই থাকবে। এই যে এখানে আপনার ড্রয়ার ইউজ করা আছে, সব জায়গায় আমাদের চ্যানেল ইউজ করা আছে, এই দেখছেন।
জি, ও সব জায়গায় দেখেন চ্যানেল ইউজ করা। অ্যাকচুয়ালি যারা উন্নত মানের ফার্নিচার কিনতে যাচ্ছেন ভালো মানের, তাদের জন্য।
আর নিচে আপনার পায়া, নিচের পাল্লা ইউজ করা আছে, অনেক আপনি স্পেস পেয়ে যাবেন এখানে।
জি জি,
আর এটা নিচের পায়াটা আপনার এসএস এর হবে, পায়াটা কিন্তু এসএস এর হবে, হ্যাঁ গোল্ডেন।
পায়াটা কিন্তু একদম এসএস এর, গোল্ডেন এসএস এর দেখেন
আর এটা টুলটা দেখেন, একবারে সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু ম্যাচিং করা একটা ডিজাইন, ঠিক আছে।
চমৎকার একটা ভ্যানিটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে।
আর এটার মেন আকর্ষণ হচ্ছে আপনার ওয়াল শোকেস, ঠিক আছে।
জি, ওয়াল শোকেসটা দেখেন,
আসলে কি এই ওয়াল শোকেসটা সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ 10 মিলি গ্লাস ইউজ করা, 10 মিলি গ্লাস ইউজ করা।
10 মিলি গ্লাস ভিতরে ইউজ করা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে চার পাল্লার একটা ওয়াল শোকেস, একবারে ডিজাইনটা কিন্তু ম্যাচিং করা, ডিজাইনটা ম্যাচিং করা এটা।
জি, অবশ্যই ম্যাচিং করা, একদম টোটালটাই ম্যাচিং ডিজাইন।
আর দেখেন উপরে কানিসটা দেখেন, অনেক সুন্দর কিন্তু কানিসটা, ঠিক আছে।
জি, এবং কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স,
কালার ফিনিশিং 100% আপনার ফিনিশিং পাবেন এটা।
100% ফিনিশিং পাবেন ইনশাআল্লাহ।
আর এটা আসলে মানে ফিনিশিং আসবে না কেন, এটা আপনার ক্লিয়ার সিলার মারা হয়, ব্রাউন সিলার মারা হয়, টপ কোট মারা হয়, খুবই উন্নত মানের টপ কোট কিন্তু এটাতে ইউজ করি।
জি জি, আপনি সবই জানেন ভাই।
জি, কেননা আমি আগে নিজে মিস্ত্রি ছিলাম, আজকে হয়তো দোকানদার হয়েছি।
জি জি
আর এর ভিতরটা একটু দেখেন, হ্যাঁ এখানে আপনার দেখেন এই যে পিছনে কিন্তু আপনার মিরর ইউজ করা,
জি, শিওর। এই যে দেখেন পিছনে মিরর, মিররের পিছনে প্লাই দেওয়া আছে তো,
পিছন, হ্যাঁ অবশ্যই প্লাই দেওয়া আছে। আর এগুলো কিন্তু 10 মিলি গ্লাস, এগুলো দিয়ে কিন্তু বাড়ির কাজ করা হয়, অনেক সময় আপনার বিল্ডিং তৈরি করা হয় আপনার এইসব গ্লাস দিয়ে, এগুলো আমরা এখানে ইউজ করে দিছি।
এগুলো 10 মিলি গ্লাস। জি, গ্লাস দিয়ে 10 মিলি গ্লাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর এই পাশেও কিন্তু আপনার দুইটা করে সেলফ থাকবে। এই পাশে আপনি দেখেন এই যে সেলফ সিস্টেম।
দুইটা করে সেলফ হবে।
আবার এটার আরেকটা জিনিস হচ্ছে কি, আপনি সব দিক থেকে আপনার ভিতরে কি রাখবেন সব দিক থেকে দেখা যাবে।
জি,
এটা সাইড দিয়েও কিন্তু গ্লাস ইউজ করা, সাইড দিয়েও গ্লাস ইউজ করা।
ও এই একদম সব দিক থেকে কিন্তু ভিউটা পাবেন, একদম ক্রিস্টাল একটা ভিউ পাবেন, খুবই সুন্দর লাগছে।
জি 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 জি, সব দিক থেকে হ্যাঁ ক্রিস্টাল ভিউ পাবেন একটা। আর এই দেখেন এখানে আমরা নিচে একটা পাল্লা ইউজ করে দিছি, পাল্লার ভিতরে সেলফ আছে, ঠিক আছে।
জি, চমৎকার সেলফ আছে,
প্রত্যেকটা আপনার গ্লাসে কিন্তু আমরা লকার সিস্টেম করে দিছি, হ্যাঁ খুবই লকার সিস্টেম করা আছে।
ও লক সিস্টেম করা আছে, পার্ট বাই পার্ট। জি, সুন্দর মতো লক রাখতে পারবেন।
জি, আর নিচে কিন্তু আপনার একটা ডয়ার ইউজ করে দিছি আমরা, নিচে একটা, হ্যাঁ নিচে একটা ডয়ার ইউজ করে দিছি এই যে, ঠিক আছে, খুবই উন্নত মানের।
ওয়ারড্রোবের মতো একটা ড্রয়ার রয়েছে। জি জি, চমৎকার, মাশাআল্লাহ।
আর এই পাশেও একটা পাল্লা থাকবে,
জি, এটা 4 পাল্লা বিশিষ্ট একটা খুব দারুণ শোকেস।
চার পাল্লা বিশিষ্ট। কেউ যদি আপনার কালার বা ডিজাইন আবার ছোট বড় করে নিতে চান অবশ্যই করে দেওয়া যাবে।
জি,
আর আমাদের বেসমেন্টে কিন্তু কার্ড ইউজ করা, ঠিক আছে, বেসমেন্টে আমাদের প্রত্যেকটা বেসমেন্টে কার্ড ইউজ করা আছে, যেমন আপনার পানি টানি গটর মশাই কন্টিনিউ লেগে থাকতে পারে, ওই ক্ষেত্রে পানি লাগলে কিচ্ছু হবে না।
প্রত্যেকটা ফার্নিচারে বেসমেন্টে। জি জি, তাহলে এই 4 পার্টের সম্পূর্ণ শোকেসটিও থাকছে এই বেডরুম সেটে।
জি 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 জি, এটার পাশাপাশি একটা আলমারি থাকবে, মানে খুবই চমৎকার একটা ডিজাইন ভাই।
এরপরে রয়েছে পাশাপাশি একটা, জি জি,
এই কালারটা কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে এই ডিজাইনটা আপনার চ্যানেলে কিন্তু ভাইরাল ভাই, ঠিক আছে। এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, হয়তো উনি কালার কাস্টমাইজ করে নিছে।
আলহামদুলিল্লাহ, একদম দেখেন কতটা এই যে আপনারা চাইলে এই ভেলভেটের কালারটা চেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন, 3-4 পাল্লার করে নিতে পারবেন।
আপনার 3 পাল্লার আলমারি না 4 পাল্লা লাগবে, আপনি কথা বলে নেবেন।
আর এখানে কিন্তু স্পট লাইট ইউজ করা আছে।
জি জি, এই যে দেখেন,
স্পট লাইট ইউজ করার কারণ হচ্ছে কি, আপনি যখন আলমারিটা খুলবেন ঘরটা অন্ধকার থাকবে, এটার আলোটা কিন্তু ভিতরে পাস হবে, ঠিক আছে, ভিতরে পাস হবে।
জি জি, রাইট, ট্রু ট্রু,
এখানে আপনার ভিতরে কি রাখবেন সব দেখে দেখে এখান থেকে নিতে পারবেন।
জি, চমৎকার দেখেন।
আর এটার আরেকটা আকর্ষণ আছে ভাই, ঠিক আছে, একটু আকর্ষণ আছে, একটু দেখা, একটু ওয়েট করেন।
জি ভাই দেখেন তো, ও জি,
এখানে হচ্ছে আপনার একটা সিকিউরিটি ডয়ার, ঠিক আছে, এই যে চ্যানেল ইউজ করা আছে সিকিউরিটি ডয়ার।
এখানে একটা সিকিউরিটি ড্রয়ার, ওকে, চ্যানেল ইউজ করা,
আর এখানেও কিন্তু একটা ডয়ার পেয়ে যাবেন, এই যে এখানে একটা ডয়ার, ঠিক আছে।
এখানেও একটা ড্রয়ার, ও অতিরিক্ত ড্রয়ার, এটাও চ্যানেল ইউজ করা হয়েছে।
আবার ডয়ারের ভিতর থেকে কিন্তু একটা বাচ্চা ডয়ার বের হবে, এই যে এটার ভিতর থেকে আপনার এখানে লকার সিস্টেম, একটা বাচ্চা ডয়ার বের হবে,
আরে ভাই কেমনে, ও দেখেন, এবং এইটাতেও কিন্তু চ্যানেল ইউজ করা হয়েছে, খুবই সুন্দর, একদম সিকিউর করে।
চ্যানেল ইউজ করা, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা কিন্তু বাংলাদেশের ভিতরে আমরাই প্রথম নিয়ে আসছি, হয়তো এখন অনেক জায়গায় কপি হয়ে গেছে, ঠিক আছে।
জি জি, খুবই সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার।
আর আমাদের আরেকটা আসলে কি, ফার্নিচার কেনার আগে খুঁটিনাটি আপনার কিছু জিনিস এগুলো দেখতে হবে। এই যে দেখেন এখানে আলাদা একটা সাপোর্ট কিন্তু আমরা ইউজ করছি, যখন চেন কবজাটা মজবুত হয়, উপরে একটা সাপোর্ট ইউজ করছি যে আপনার তেলা পোকা কোনো কিছু পোকা টোকা না ঢোকে, নিচে সাপোর্ট ইউজ করা আছে।
জি অবশ্যই সাপোর্ট দিয়ে চেন কবজা না ঢোকে। জি
আসলে খুঁটিনাটি কিছু জিনিস আছে, এগুলোই হচ্ছে মানে ফার্নিচারে কিন্তু মেন।
রাইট, যে মজবুত হবে কিনা জিনিসটা আসলে ব্র্যান্ড কোয়ালিটি আনতে গেলে পরে প্রত্যেকটা বিষয়ে নজর রাখতে হবে।
জি, মজবুত হবে কিনা। জি টিকসই। জি,
দেখেন কত সুন্দর করে জিনিসটা ফিটিং করা হয়েছে।
আর কানিসটা দেখেন, কানিসটা কিন্তু অনেক সুন্দর, একবারে ম্যাচিং করা।
জি
আর সচরাচর দেখবেন কি যেগুলো লোকাল প্রোডাক্ট দেখবেন সাইড দিয়ে কোনো ডিজাইন থাকবে না, ঠিক আছে?
একদম ম্যাচিং। জি না, একদম সলিড থাকে। এটা দেখেন
আর আমাদের কিন্তু সাইড এবং সামনে সেম ডিজাইন করা থাকবে।
সেম ডিজাইনটা করা রয়েছে।
জি,
চমৎকার একটা 3 পাল্লা বিশিষ্ট আলমিরা, এবং এই গ্লাসগুলোও সলিডের উপর লাগানো, কিন্তু এগুলা কিন্তু সলিডের উপর লাগানো।
আলমারি, হ্যাঁ এটা সলিড, এই যে সলিডের উপরে, এটা সলিডের উপরে থাকবে।
মাশাআল্লাহ চমৎকার।
আর এই হলো আমাদের বেডরুম সেট, একটা আলমারি, একটা বেড থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস, ওয়াল শোকেস।
বেডরুম একটা চমৎকার ওয়াল শোকেস। এই ম্যাট্রেসটা থাকবে না ভাই?
আর সাথ, হ্যাঁ আমাদের তরফ থেকে মানে রমজান মাস উপলক্ষে আমাদের তরফ থেকে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, আর ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি।
জি ম্যাট্রেস ফ্রি থাকবে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, গ্রামগঞ্জ হইলেও
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় মানে প্রত্যন্ত এলাকায় আপনি নিতে পারবেন, যে পর্যন্ত আমাদের গাড়ি যাবে।
সব জায়গায় ইনশাল্লাহ। চমৎকার, অসংখ্য ধন্যবাদ। এখন ভাই প্রাইসে চলে আসি।
আচ্ছা, অনেকে প্রাইসের জন্য অপেক্ষা করতেছে।
অবশ্যই একদম
আমাদের এই ফুল বেডরুম সেটের প্রাইস রাখছি মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000 টাকা। আমরা জানি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার সবসময় ফিক্সড রেট দেয়, কিন্তু সামনে যেহেতু ঈদ, আজকে ফিক্সড রেট চলবে না।
আচ্ছা যাক, যেহেতু আপনি বলতেছেন আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
জি 5,000 টাকা দিচ্ছেন,
আসলে কি মানে বেশি ডিসকাউন্ট আসলে আমি কোথার থেকে দিব বলেন?
রাইট।
মানে প্রোডাক্টের মান 100% কোয়ালিটি ঠিক রেখে আমি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিছি।
জি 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 অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
প্রাইস 1,35,000 টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
1,35,000 টাকা চমৎকার এই বেডরুম প্যাকেজ নিতে পারেন, একদম দারুণ, খুবই সুন্দর, একদম রিকমেন্ডেড একটা বেডরুম সেট, যেখানে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, খাটের সাথে ফ্রি ম্যাট্রেস থাকছে, একটি সাইড বক্স, একটি চমৎকার vanity dressing table with টুল, একটি শোকেস, 4 পাল্লার 3 পাল্লার একটা আলমিরা।
সাইড বক্স, vanity dressing table, জি, শোকেস, আলমারি।
অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন ভাই।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
জি জি
প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার এছাড়াও কিন্তু অনেক অনেক ডিজাইন, মানে ডিজাইনের শেষ নাই, হিউজ ডিজাইন।
জি, ডিজাইনের শেষ নাই। আমাদের ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার একটা ফেসবুক পেজ আছে, চাইলে আমাদের পেজটা আপনারা ভিজিট করে আসতে পারেন।
জি জি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, Shehab Vlogs আপনারা অসংখ্য অসংখ্য ভিডিও দেখেছেন, অনেক অর্ডার করেছেন, এখন পর্যন্ত একটা single complain against world class furniture আমি পাই নাই। খুবই সুন্দর প্রমিনেন্ট রেপুটেড একটা কোম্পানি। আপনারা যারা সুন্দর ভালো মানের উন্নত মানের অ্যাকচুয়ালি ভালো মানের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।